মনু ও শতরূপা প্রথম মানব মানবীর আদি কথা, হিন্দু লিথিস অ্যানিমেটেড। স্বয়ম্ভূ মনু ও শতরূপা কোথা থেকে এলো মানবজাতি? পূর্ণ animation. Origin of humanity in Hindu Puranas, Manu Shatarupa story Bangla. আমরা সবাই কি একজোড়া মানুষ থেকেই? পুরাণ বলে হ্যাঁ। আজ জানব স্বয়ম্ভূ মনু ও শতরূপার গল্প, যেখান থেকে শুরু মানব সভ্যতার পথ চলা। স্বাগতম দেবদেবী ও রাশি সংহিতাতে। এমন পুরাণ কথা ও আধ্যাত্মিক ইতিহাস পেতে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো। সৃষ্টির আদিতে ক্ষীর সাগরের অনন্ত শয়নে শ্রী বিষ্ণু। তাঁর নাভি থেকে যে পদ্ম, তাতেই জন্ম নেন ব্রহ্মা স্রষ্টা। ব্রহ্মার মননে স্থাপিত হল কাল, দিক, লোক এবং জীবনের বীজ। ব্রহ্মা মন থেকে সৃষ্টি করলেন এক অনন্য যুগল, স্বয়ম্ভূ মনু ও তার পত্নী শতরূপা। মনু মানেই মানবজাতির আদি পুরুষ। শতরূপা বিভিন্ন রূপে গুণময়ী নারী। এই যুগল থেকেই শুরু হলো মানুষের বংশধারা। মনু শতরূপা ছিলেন ব্রহ্মবর্তে। সমাজে নীতি নিয়ম, আচার, যজ্ঞ অনুষ্ঠান সবই ধীরে ধীরে প্রতিষ্ঠা পেল। ধর্ম অর্থাৎ ন্যায়, কর্তব্য, শৃঙ্খলা মানুষের আচরণে প্রথিত হলো। অনেকে বলেন মনুর প্রণীত ন্যায়নীতি থেকেই মনুস্মৃতির ধারণা বিকশিত। মনু ও শতরূপার দুই পুত্র, প্রিয়ব্রত ও উত্তানপাদ। তিন কন্যা, আকুতি, প্রসূতি ও দেবহূতি। আকুতির পাণিগ্রহণ করেন ঋষি রুচি। তাঁদের ঘরে যজ্ঞ ও দক্ষিণার জন্ম, ধর্ম রক্ষার প্রতীক। দেবহূতির পত্নী হন ঋষি কর্দম। তাদের পুত্র কপিল, সাংখ্য দর্শনের অধিষ্ঠাতা রূপে সম্মানিত। প্রসূতির সঙ্গে বিবাহ দক্ষ প্রজাপতি। এখান থেকেই বহু দেব ঋষি রাজর্ষির বংশবৃদ্ধি। এভাবে মানব সমাজ নানা শাখায় বিস্তৃত হল। পুরাণে মনু শুধু একজন নন, প্রতি মনের শাসনকর্তা হিসেবে চক্রাকারে 14 মনুর কথা আছে। আজ যার গল্প বলছি তিনি স্বয়ম্ভূ মনু, প্রথম মনু। আরেকটি জনপ্রিয় কাহিনী মৎস্য অবতার ও প্রলয়তে যে মনুর কথা শোনা যায় তিনি বৈবস্বত মনু। দুজন আলাদা, এটা মনে রাখলে বিভ্রান্তি থাকে না।
এই কাহিনীর মর্ম হল, মানব জীবনের ভিত গড়ে ওঠে ধর্ম ও কর্তব্যের উপর। গৃহস্থ আশ্রমকে পবিত্র ধরে শিক্ষা, সংস্কার আর ন্যায়পরায়ণতায় সমাজ চললে তবেই উন্নতি সম্ভব। এই ছিল স্বয়ম্ভূ মনু ও শতরূপার আদি কথা, আমাদের আপন ইতিহাসের শিকড়। এমন আরও পুরাণ কাহিনী চাইলে লাইক, শেয়ার করো, কমেন্টে জানাও কোন গল্প শুনতে চাও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।